আসসালামু আলাইকুম ছাত্র সংবাদের প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। তো সিবগা ভাই, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, আমরা জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি হিসেবে এটিএম আজহারুল ইসলামের আজকের যে খালাসের রায়, এ ব্যাপারে আপনার অনুভূতি কি?
আসলে বিগত ১৬ বছরে বাংলাদেশের ইতিহাসে একটা আমরা কালো অধ্যায় দেখেছি আর কি, ফ্যাসিবাদী শাসনের এই সময়টাতে। তো এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো অবিচার হয়েছে, গুম, খুন, হত্যা, জুডিশিয়াল কিলিং থেকে শুরু করে মানুষের মানবাধিকার বলতে আসলে তেমন কিছুই ছিল না। এরকম একটা জায়গায় আমরা আজহার ভাইয়ের মূলত এরকম একজন নিরীহ মানুষ, যেটা আজকে কোর্ট রায় দিল তার পক্ষে, যিনি আজহার ভাই ১৯৫২ সালে ওনার জন্ম, তো ১৯৭১ সালে যার বয়স ১৮ অথবা ১৯ বছর এরকম। তো ১৯ বছরের একজন কিশোরকে অথবা একজন তরুণকে আসলে এমন এমন মামলায় তাকে জড়ানো হয়েছে এবং এমন এমন জিনিস তার বিরুদ্ধে নিয়ে আসা হয়েছে, এবং এটা যে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটা কালো অধ্যায়, এটা কিন্তু আজকে রায় মূলত বোঝা গিয়েছে। তো এই জায়গা থেকে আসলে এটা আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় আমরা বলতে পারি, যে আমাদের যেখানে মানুষ বিচার পাওয়ার জন্য যায় যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোর এত অধপতন, এটা আসলে আমাদেরকে ভাবাচ্ছে এটা। কারণ আমরা দেখেছি স্কাইপ কেলেঙ্কারি দেখেছি, দেখেছি বিচারপতিদের যোগসাজশে রায় লিখে নিয়ে আসার ব্যাপারগুলো আমরা দেখেছি। আজহার ভাইয়ের ক্ষেত্রেও ঠিক একই রকম, যে ১৯ বছরের একটা তরুণ ছিলেন উনি, এবং হচ্ছে তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ নিয়ে আসা হয়েছে, ৬ কিলোমিটার থেকে দেখে একটা রায় তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। এই জাতীয় ব্যাপারগুলো তো এখানে ছিল। এটা একটা কালো অধ্যায় ছিল এবং আজকে বাংলাদেশের ইতিহাসে একটা যুগান্তকারী ঘটনা হিসেবে আমি দেখি। কারণ হচ্ছে যে এই যে ট্রাইব্যুনালে আসলে বিভিন্ন ধরনের বিচারগুলো হয়েছিল, আমরা দেখেছি এই বিচারগুলো মূলত হচ্ছে বিদেশি শক্তির একটা শক্তির দ্বারা, বিশেষ করে আমরা ইন্ডিয়াকে বলতে পারি যে তাদের যোগসাজশে মূলত ব্যাপারগুলো সংঘটিত হয়েছে। তো এই জায়গা থেকে আমরা মানে নিন্দা জানাই এই ধরনের যে আমাদের বিচার বিভাগকে কলুষিত করা হয়েছে। তো আমরা চাই যে মানুষ ন্যায় বিচার পাবে। আজহার ভাই আজকে যেমন ন্যায় বিচার পেয়েছে, তবে অ্যাট the same time আমাদের জন্য এটা কষ্টের যে একটা মানুষের জীবন থেকে এতগুলো বছর চলে গেল, ফ্যামিলি ছাড়া, সন্তান ছাড়া, এটা আসলে খুব কষ্টের। তো আমরা বলতে পারি যে এটা একটা বিজয় হয়েছে মুসলিমদের। কারণ হলো একটা মানুষ এত বছর পরে জেল থেকে বের হলেন এবং জুলাই বিপ্লবের পরে এতদিন ধৈর্য ধারণ করে উনি অপেক্ষা করেছিলেন, এবং আজকে রায়ের মাধ্যমে উনি মূলত মুক্তি পেলেন।
জি, সিবগাতুল্লাহ সিবগা ভাই, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তো আমরা জানি যে এটিএম আজহারুল ইসলাম ছাত্র শিবিরের সভাপতি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সম্ভবত প্রথম সভাপতি। আজকে যে রায়টা দিল, এই রায়টাকে আপনি আপনার জায়গা থেকে কিভাবে দেখেন?
আসলে এটা আমাদের জন্য একটা প্রত্যাশিত রায় ছিল আসলে। কারণ হলো যে বাংলাদেশে বিগত ১৬ বছরে অসংখ্য জুলুম, অবিচার, হত্যা, খুন ইত্যাদি অনেক কিছু হয়েছে। এর মাঝে একটা দেশের মানুষের যাওয়ার যে একটা জায়গা বিচার বিভাগ, সে বিচার বিভাগ যে কলুষিত ছিল, এ রায়ের মাধ্যমে এটা মূলত প্রকাশিত হয়েছে। আজহার ভাই যতটুকু জানি যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। তো ১৯৭১ সালে, যার বয়স হচ্ছে ১৯ বছর মাত্র, ওনার জন্ম ১৯৫২ সালে। তো এরকম একটা বিশ্ববিদ্যালয়ে আসে না এরকম একজন তরুণের বিরুদ্ধে পরবর্তীতে উনি বিশ্ববিদ্যালয়ে আসলেন, বিশ্ববিদ্যালয়ে ক্লাস করেছেন, পরীক্ষা দিয়েছেন, এখান থেকে শেষ করেছেন। তো এরকম একজন মানুষের বিরুদ্ধে যেই অবিচার করা হয়েছিল প্রকাশ্য একটা কোর্টে, তো এটা আসলে আমাদের এবং হচ্ছে তার প্রতি যে অবিচারটা করা হয়েছে বিগত ১৬ বছর ধরে, ১৬ বছর না ঠিক, উনি তার একটু পরে গ্রেফতার হয়েছিলেন, অনেক বছর ধরে উনি মূলত জেলে ছিলেন। তো এটা আমি মনে করি এটা আসলে একটা অবিচার এবং বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে থাকলো। তো এটা আসলে একটা ব্যাপার।
এবং রায়ের ক্ষেত্রেও আমরা সিগনিফিকেন্টলি দেখলাম যে আদালত রায় দেওয়ার একটা সম্মিলিত রায়ই আসছে ওনার পক্ষে, খালাসের পক্ষে। আদালত বেশ কিছু পয়েন্ট উল্লেখ করছে, আমরা দেখলাম যে সাক্ষীদের যেমন যাচাই বাছাই করা হয়নি, উপমহাদেশ এমনকি বিশ্বের ইতিহাসেও এই ধরনের নজির ছিল না ওনাকে যেভাবে ফাঁসির রায় দেওয়া হয়েছে এবং আপিল বিভাগ যেভাবে ওনাকে পরবর্তীতে ফাঁসি বহাল রাখছিল, এগুলো কিন্তু আদালতে উল্লেখ করছে। তো এই জিনিসগুলোকে আপনি কিভাবে দেখেন? আরও তো কিছু রায় হয়ে গেছে, এটিএম আজহারুল ইসলাম উনি হয়তো মুক্তি পেয়েছেন বা জীবিত ছিলেন জন্য, কিন্তু বাদবাকি আরও অনেককে কিন্তু দণ্ডিত করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী বা সবাই কেন্দ্রিক। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? মানে এটা রাজনৈতিকভাবে বাংলাদেশের রাজনীতিতে কতখানি সিগনিফিকেন্ট আপনার মনে হয়?
হ্যাঁ, দেখেন, বাংলাদেশের মানুষ তো একটা সময় কিন্তু বাংলাদেশের মানুষ বুঝেছে যে আমাদের দেশের বিরুদ্ধে একটা শক্তি মূলত এগুলোর পেছনে কাজ করেছে। এবং আমরা বিগত ১৬ বছরের যদি আওয়ামী শাসনকে আমরা চিহ্নিত করি তাহলে আমরা দেখব যে এখানে ইন্ডিয়ান একটা ফোর্স অনেক বেশি পাওয়ারফুল ছিল। তো পলিটিক্যালি যদি আমরা বলি তাহলে হচ্ছে ইন্ডিয়ার এজেন্ডায় মূলত আওয়ামী লীগ আসলে বাংলাদেশে বাস্তবায়ন করছিল। এই জন্য আমি মনে করি যে আজহার ভাই রায়টা তো হয়েছে, আজহার ভাই সৌভাগ্যবান, রায়ের মাধ্যমে উনি বেকসুর খালাস পেলেন। আমার মনে হয় যে এই ট্রাইব্যুনালে যতগুলো বিচার হয়েছিল এই বিচারের প্রক্রিয়া নিয়ে আরেকটু প্রশ্ন তোলা দরকার সবার। এবং আমি শুধুমাত্র এই বিচারের কথা কিন্তু বলবো না, আমি বলবো যে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, এটা কিন্তু এ ধরনের বিচারকরা যারা স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে তারা একটা মানে আগে থেকেই একটা রায় রেডি করে রেখে তারা এটা দিয়েছেন, এরপরে ৬ কিলোমিটার দূর থেকে দেখে একজনকে রায় দিয়েছেন, সাক্ষীদেরকে জোর করে নিয়ে এসেছেন, সাক্ষীরা এর বিরুদ্ধে কথা বলেছেন, সাক্ষীদেরকে পর্যন্ত গুম করা হয়েছে। আপনারা জানেন সুখরঞ্জন বালিকে গুম করা হয়েছে আল্লামা সাঈদীর পক্ষে রায় পক্ষে হচ্ছে সাক্ষ্য দেওয়ার জন্য। তো এইভাবে করে দেখলে আমরা দেখব যে আসলে এটা আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে এবং হচ্ছে বিশ্বের পলিটিক্যাল হিস্ট্রিতে এই ধরনের ঘটনা আসলে বিরল।
আমরা আপনি যেটা উল্লেখ করলেন যে ভারতের একটা যোগসাজশ ছিল, তো আমরা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখি ৭১ পরবর্তী, যারাই বাংলাদেশকে একটু শক্তিশালী করার চেষ্টা করেছে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকেই কিন্তু করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। এবং স্বাধীনতার পরপরই দেখলাম ৭২ সালে যে মেজর জলিলকে গুম করে রাখা হলো। তারপরে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু একটা স্বাধীন পররাষ্ট্রনীতি নিয়ে বিশ্বের সামনে বাংলাদেশকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চেষ্টা করেছিলেন, ওনাকেও হত্যা করা হলো আমরা দেখলাম। তো এরপরে সবসময় আমরা দেখি বা আপনারাও অভিযোগ করেন যে ভারত এদেশের ইসলামপন্থী লিডার যারা আছে, ভারত বিরোধী যারা আছে, তাদেরকে সবসময় ধ্বংস করে দিতে চায়। তো আপনি এটাকে কি সেই তাদের যে লক্ষ্য এটারই প্রতিফলন দেখেন কিনা, বা তাদের ওইটারই প্রচেষ্টা দেখেন কিনা?
ভারতের ক্ষেত্রে আসলে ভারত তো এগুলো লুকায় রাখে না, তারা আসলে বলে বিভিন্ন জায়গায়। তো এবং হচ্ছে তারা মহাভারতের কথা বলে, এবং যেটা হচ্ছে একবারে হিন্দুকুশ পর্বত থেকে শুরু করে ইন্দোচীন পর্যন্ত, তো এ ধরনের একটা গ্রেটার ভারতের কথা তারা বলে, যার ফলে আশপাশের কোনো রাষ্ট্রকেই তারা মূলত শান্তিতে থাকতে দেয় না, এটা আমরা কিন্তু দেখেছি। তো এটা আসলে প্রমাণ করে যে হচ্ছে তারা আসলে এই বিষয়গুলোর সাথে জড়িত, এবং আলটিমেটলি বাংলাদেশের জনগণ কিন্তু এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে যেখানে ভারতের একটা আধিপত্য আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে ছিল, যার ফলে আমরা কিন্তু জনগণের ক্ষোভ দেখতে পাই। আমি বাংলাদেশে যে বিভিন্ন জেলায় যাওয়ার সুযোগ হয়, যখন তরুণদের সাথে কথা বলেছি, আমি দেখেছি যে তরুণরা এ ধরনের দাসত্ব আসলে পছন্দ করে না, যার ফলে তারা কিন্তু তাদের যে রোল জুলাই বিপ্লবে আমরা সেই রোলটি প্লে করতে দেখেছি। তো এটা আসলে বাংলাদেশের তরুণদের আমি বলবো যে এটা একটা ঐতিহাসিক কামব্যাক আমরা বলতে পারি, কারণ পৃথিবীর অনেক দেশের তরুণরা কিন্তু পারে নাই। হায়দ্রাবাদ হারিয়ে গিয়েছে, এরপরে কাশ্মীরের তো আমরা জানি কি অবস্থা, আমাদের সিকিম হারিয়ে গিয়েছে। তো বাংলাদেশের তরুণরা কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎকে সিকিউর করলো, কিন্তু তারপরেও আমরা যে একবার 100% সিকিউর হয়েছি এটা কিন্তু কেউ কেউ বলতে নারাজ, কারণ বিভিন্ন কারণে আমরা দেখতেছি এখনও বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান ইশারা ইঙ্গিতে অনেক ধরনের কার্যক্রম হচ্ছে বাংলাদেশে। তো এই সবগুলো থেকে আসলে আমি মনে করি যে তরুণ সমাজ হয়তোবা মুক্তি নিয়ে আসবে ইনশাল্লাহ।
আমরা ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ বা আমাদের প্রণব মুখার্জি, এনাদের বইগুলোতে কিন্তু আমরা সেই সময় বা এখনও আমরা দেখি যে এখানে এই ফাঁসিগুলোর রায়ের পিছনে শাহবাগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। শাহবাগের মতো একটা গণজাগরণ মঞ্চ তৈরি করা হলো, এরপরের ঘটনাগুলো আপনি ভালো মতো জানেন আর কি। তো শাহবাগের দায়টা আপনি কিভাবে দেখেন এই হত্যাকাণ্ডগুলোর পিছনে?
আসলে শাহবাগে যারা ওই সময় এসেছিল সবাই তো আসলে তারা কিন্তু বলেছিল যে হচ্ছে তারা বিচার না বরং তারা ফাঁসি চেয়েছিল আসলে। তো আধুনিক বিশ্বে একটা মানুষ বিচারের দাবিতে রাস্তায় নামছে এবং হচ্ছে এটাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে, এবং এই শাহবাগের মাধ্যমে মূলত ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টকে বাংলাদেশে শক্তিশালী করা হয়েছে বলেই আমরা দেখি। তো এই জন্য শাহবাগে যারা মূলত আমরা দেখেছি অনেকে হয়তোবা এখান থেকে তারা পরবর্তীতে অনুশোচনা করেছেন যে আসলে কী জন্য শাহবাগে গিয়েছিলেন। একটা অংশ কিন্তু আমরা এখন অনুশোচনা করতে দেখি নাই। এই শাহবাগ দাঁড়িয়ে যাওয়ার কারণে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশে খুবই পাওয়ারফুল হয়ে গিয়েছিল। আওয়ামী লীগ আইন, বিচার আর কোনো কিছু তোয়াক্কা করে নাই এই শাহবাগ প্রতিষ্ঠা হওয়ার কারণে। শাহবাগের মাধ্যমে মূলত ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছিল।
তো এই সবগুলো মিলে আসলে আমরা 14 সাল পর্যন্ত তো এক আওয়ামী লীগ দেখছিলাম, 13 সাল পর্যন্ত, কিন্তু এই গণজাগরণ মঞ্চের পরে কিন্তু আমরা আরেক আওয়ামী লীগ দেখেছি। তো অনেক বেশি এগ্রেসিভ এবং মানুষ হত্যাকারী, অসংখ্য গুম, খুন, হত্যা, নির্যাতন, ঠিক আছে, এগুলোর কিন্তু আর ওই সময় অসংখ্য মানে এই জায়গাগুলোতে তারা আসলে এই বিষয়গুলো সংগঠিত করেছে। তো এই জন্য আমি মনে করি যে এখানে শাহবাগে যারা উদ্যোক্তা ছিল তারা আসলে দায় এড়াতে পারে না।
শাহবাগের ক্ষেত্রে তো অবশ্যই আমরা দেখলাম যে তারাই আসলে ফ্যাসিস্ট তৈরি করেছিল এবং মাহমুদুর রহমান সে সময় পত্রিকায় লিখেছিলেন শাহবাগে ফ্যাসিস্টের পদধ্বনি। তো এরপরেও বর্তমান সরকার আসার পরে শাহবাগের কোনো বিচার কোনো কিছু আমরা দেখি নাই, বা আপনাদের পক্ষ থেকেও আসলে বিচার দাবি করা হয় নাই। এবং আমরা কিন্তু দেখতেছি যে শাহবাগের যারা কুশীলব ছিল তারা এখনো সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে তারা রোল প্লে করতেছে এবং এখনো সরকার স্থিতিশীল হইতে পারে নাই। এই ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি?
আসলে বাংলাদেশে যারা আসলে মানুষের পক্ষে কাজ করেছে, তো সবাই কিন্তু যার যার জায়গা থেকে সবাই কিন্তু প্রতিবাদ জানিয়েছে এই জায়গাগুলোতে। কিন্তু আমরা আসলে দেখেছি যে এটা রাষ্ট্রের ব্যর্থতা হিসেবে দেখি, যে একটা বিপ্লবের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করলো, জুলাই বিপ্লবে আমাদের প্রতি, আমাদের উপরে, আমাদের ভাইদের উপরে, আমাদের বোনদের উপরে যারা গুলি চালাইলো, তাদের বিচার হওয়াটা তো অবশ্যই উচিত ছিল এবং এটা হচ্ছে দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত ছিল। তো এই জায়গা থেকে আমরা দেখেছি আসলে যারা সরকারে গিয়েছে, সরকার তো গঠিত হয়েছে মূলত ছাত্রদের একটা অংশ ছিল, বাংলাদেশের সকল তরুণদের যে চেতনা ধারণ করার কথা ছিল, এই ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গায় তাদের ঘাটতি দেখেছি। যদি এই চেতনাটা ধারণ করতে পারতো তাহলে কিন্তু যারা যারা এই অবিচারের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা ছিল। তো এটাকে আমরা একটা ব্যর্থতা হিসেবে দেখি।
আজকে আমরা সিগনিফিকেন্ট আরেকটা ঘটনা দেখলাম যে রায় ঘোষণার পরপরই, রায়টা তো সর্বসম্মতিক্রমে একটা রায় ছিল, অবশ্যই এটা একটা সিগনিফিকেন্ট রায়। রায় ঘোষণার পরই দেখলাম সেই শাহবাগ যারা তৈরি করছিল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, তারা বিভিন্ন ক্যাম্পাসে 15 জন 20 জন লোক নিয়ে মিছিল করতেছে। তো এই আমার মনে হয়, আমার জায়গা থেকে যেটা মনে হয় যে আসলে এই শাহবাগের বিচার দাবি করতে না পারার পরিণতি হচ্ছে আজকে তাদের এই আন্দোলনগুলো। তো আপনি এটাকে আদালত অবমাননা হিসেবে দেখেন কিনা, যে আদালতের একটা সর্বসম্মতিক্রমে রায় সেটাকে অবমাননা করে মিছিল করতেছে? তো আমরা জানি আদালত অবমাননা তো আইনত দণ্ডনীয় অপরাধ। আপনার জায়গা থেকে কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই তারা তো আদালত অবমাননা করেছে, কারণ একবারে সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের বিচারপতি, প্রধান বিচারপতি সমন্বয়ে একটা রায় দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে। তো আমরা আসলে মানে বামপন্থীদের একটা বিষয় আমরা দেখতে পাই যে তারা আসলে মাঝে মাঝে কথা বলেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অথবা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তারা কথা বলে থাকেন, কিন্তু আমরা যদি তাদের অ্যাক্টিভিটিস দেখি তাহলে আমরা দেখব তারা আলটিমেটলি সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠপোষকতায় মূলত বাংলাদেশে করে অথবা তাদের পারপাস সার্ভে মূলত তারা করে। আজকে দেখবেন যে ইন্ডিয়ান যে ন্যারেটিভ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, এটাই হচ্ছে তাদের বক্তব্য। এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশের গণ মানুষের সাথে এ ধরনের যারা মানে আন্দোলনের সাথে জড়িত, তাদের কিন্তু গণমানুষের সাথে তাদের কোনো ওইভাবে সম্পৃক্ততা নাই। তারা ভোটে দাঁড়ালে কিন্তু একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে পারেন না। তার মানে কি, সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো এই জন্য এটাকে আমি তাদেরকে আমি ডেড কেস হিসাবে দেখি এই জায়গাটাতে। তাদের আসলে মানুষকে দেওয়ার মতো, অথবা বাংলাদেশের তরুণরা যে অলরেডি অনেক কিছু বুঝে গিয়েছেন। আজহার ভাই যে তার যে রায়টা হলো, উনি যে তার যে অবস্থান যে ভারতের বিপক্ষে ছিল, এবং আমাদের নেতৃবৃন্দ যারা শাহাদাত বরণ করেছেন বিভিন্ন সময় বাংলাদেশের মুসলিম নেতৃবৃন্দ, তারাও কিন্তু একই ধরনের ইসলামিক স্কলার যাদেরকে বলি, তারা কিন্তু এই কথাগুলোই বলে গিয়েছেন। তো যার ফলে সাধারণ মানুষের কাছে কিন্তু এটা স্পষ্ট হয়ে গিয়েছে। তো এই জায়গা থেকে আমি মনে করি যে তাদের আদালত অবমাননা তারা করেছেন এবং হচ্ছে এটার আসলে শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে।
আমরা একটা জিনিস খেয়াল করে দেখি সবসময় যে বামপন্থীদের জনভিত্তি নাই। আপনিও বললেন যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছে, তারপরেও আপনি দেখবেন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর মাথায় তারা বসে আছে। বিভিন্ন মিডিয়া বলেন বা সংস্কৃতি জগৎ বলেন, সব জায়গায় তাদের একটা স্ট্রং হোল্ড দেখি আমরা। এবং আলটিমেটলি তাদের এই হোল্ডগুলো আপনি যেটা উল্লেখ করলেন, ফ্যাসিবাদ তৈরি করা বা ইন্ডিয়ান হেজিমনির পক্ষে কাজ করা, এই কাজগুলো তারা করে। আপনি দেখবেন যে তারা আলটিমেটলি ইন্ডিয়ান পারপাস সার্ভ করে। তো এই যে বাংলাদেশে ইন্ডিয়ান সাংস্কৃতিক যে এস্টাবলিশমেন্ট বলি বা তাদের বিভিন্ন জায়গায় পদচারণা বলি, তো এগুলো আসলে কেন হচ্ছে? মানে আপনারা কি পারতেছেন না, বা ইসলামপন্থীরা কি সেই যোগ্যতা রাখতেছে না, নাকি তারা কিভাবে এই জায়গাটা যাইতে পারতেছে?
আসলে আমাদের যেটা মনে হয় যে এটাতে আসলে এটা তো দীর্ঘদিনের একটা এস্টাবলিশমেন্ট আমরা বলতে পারি বাংলাদেশে। তো যার ফলে তারা আসলে নানাভাবে কাজ করেছে বাংলাদেশে। তো একটা হচ্ছে একটা কমিউনিটি তারা বিল্ড আপ করেছে এবং সেটা দিয়ে তারা মূলত দীর্ঘদিন ধরে তাদের পারপাস সার্ভ করে আসতেছে। এবং তারা বিগত সময়গুলোতে তারা মূলত ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা পেয়ে এসেছে, যার ফলে ফ্যাসিবাদ তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে প্রমোট করেছে এবং তাদেরকে বসিয়েছে। আলটিমেটলি তারা আসলে আমাদের দেশের বিরুদ্ধেই অবস্থান গ্রহণ করেছে। তো এই জন্য এই যে তাদের বিভিন্ন জায়গায় যাওয়া এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া এবং নানাভাবে তাদেরকে সেলিব্রেট করার মধ্য দিয়ে বাংলাদেশে তাদেরকে জনগণের সামনে নিয়ে আসা হয়েছে। তো এই সব কিছু মিলায় এই সব কারণে আমরা দেখতে পাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, বহিঃশক্তির সহযোগিতা আমরা দেখতে পাই এইসব কারণে, এবং হচ্ছে তারা সবসময় একটা ষড়যন্ত্রমূলক আচরণ করে থাকে বাংলাদেশে সবসময়। তো এইসব কারণ আসলে এগুলোর পিছনে জড়িত।
আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকেই আন্দোলনটা শুরু হয়েছিল মূলত, আমরা দেখেছি। তো 10 মাস হয়ে গেছে, এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি মনে করি যে এটা রাষ্ট্রের ব্যর্থতা। আর হচ্ছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও যদি চায় ঐক্যবদ্ধভাবে, সবাই আসলে চায়, কিন্তু এটা আসলে দাবি, আমার মনে হচ্ছে দাবি আদায় করে নিতে হবে। কারণ হচ্ছে একটা অংশকে আমরা দেখতে পাচ্ছি, ছাত্রদের প্রতিনিধিদের একটা অংশকে দেখতে পাচ্ছি, তারা মূলত ডাকসু নির্বাচন সহ অন্যান্য কোনো ধরনের নির্বাচন আসলে চাচ্ছে না, জাতীয় নির্বাচন চায়। তো এই জায়গাটাতে আমি মনে করি যে আরেকটু শক্ত হাতে যদি প্রশাসন পদক্ষেপ গ্রহণ করতো এবং ছাত্র নেতৃবৃন্দের মধ্যে যাদের যাদের ইচ্ছা আছে যে আগামীতে তারা ফ্যাসিস্ট হয়ে উঠবেন, আগামীতে তারা আবারও ক্যাম্পাসে একচ্ছত্র প্রভাব বিস্তার করবেন, ঠিক আছে, তারা মূলত কোনোভাবে আসলে ডাকসু চাচ্ছে না। কারণ ডাকসু যদি হয় তাহলে সাধারণ শিক্ষার্থীরা তার কথাটা বলতে পারবেন, ঠিক আছে, সবাই তার অ্যাক্টিভিটিস করতে পারবেন। তো এটা মূলত একটা কারণ।
এখানে একটা জিনিস অ্যাড করব আমরা, যে আমিও তো মেডিকেলে পড়তাম, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে। সব দেয়ালেই আমরা কিন্তু লেখা দেখেছি যে ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, নিচে লেখা ছাত্র ফ্রন্ট, নিচে লেখা ছাত্র মৈত্রী, নিচে লেখা ছাত্র ইউনিয়ন। তাদের পক্ষ থেকে ছাত্র সংসদের জন্য অ্যাক্টিভিজমটা অনেক বেশি ছিল। এখন এসে কিন্তু ঠিক উল্টা রোল প্লে করতেছে তারা। সংস্কার বা বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে তারা ছাত্র সংসদ নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে যাচ্ছে। এর কারণটা কি, আপনার কি মনে হয় আসলে?
এইটা আমি আসলে মনে করি যে মানে তারা আসলে শিক্ষার্থী থেকে অনেক দূরে বলেই তারা এই ধরনের পদক্ষেপগুলো নিয়ে থাকেন আর কি। যদি শিক্ষার্থীদের কাছাকাছি তারা হতেন তাহলে তারা ডাকসু নির্বাচনটা চাইতেন।
জি
কারণ হচ্ছে এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে ভোট হয়, 90% বলে, 95% বলে যে আমরা ডাকসু চাই এই মুহূর্তে। তো তার মানে কি যে তারা অধিকাংশ শিক্ষার্থীর পক্ষে থাকা যে দরকার, তারা এটা আসলে ঐতিহাসিক সময়ে তারা এই শিক্ষার্থীদের পক্ষে অবস্থান গ্রহণ করতে তারা পারছেন না।
জি, আপনি কি ডাকসু নির্বাচনে ভোট দিতে পারবেন?
ডাকসু নির্বাচনে ভোট দিতে পারবো কিনা, আমার তো মাস্টার্স শেষ হয়ে গিয়েছে, অনার্স মাস্টার্স, তবে আরেকটা হচ্ছে প্রফেশনাল মাস্টার্স আমার আছে, ওইটা দিয়ে ভোট দেওয়া গেলে তো ভোট দিতে পারবো ইনশাল্লাহ।
এটা ব্যক্তিগত প্রশ্ন করব। ফেসবুকে আপনি অনেক জনপ্রিয়, আপনাকে তুর্কি প্রিন্স সিবগাতুল্লাহ বলা হয়। টার্কিশ চেহারা আপনার অনেকখানি, তা আপনার কি টার্কিশ ব্লাড লাইন আছে কিনা, ব্লাড কানেকশন আছে কিনা টার্কিশ?
না, আসলে এরকম কোনো কিছুই না। মূলত কিছু মানুষ আর কি আমি দেখেছি যে একটু ফেসবুকে অনেকেই তো অনেক ধরনের সোশ্যাল মিডিয়া যে কেউ যে কোনো কিছু একটা ছেড়ে দেয়, তো এরকম একটা কেউ হয়তো বা দিয়েছে এরকম একটা বিষয় নিয়ে এসে বলেছে, অনেকে এটা বলেছে এই কারণেই, তো অনেকে ট্রল করেও বলে, এই জাতীয় ব্যাপারগুলো আমরা দেখি।
ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। জি না, আমরা দেখেছি ভালোবেসে বলে, ট্রল করে বলে না।
তো যার ফলে তুরস্কে মূলত গিয়েছিলাম একটা প্রোগ্রামে এবং হচ্ছে একটা সেমিনারে গিয়েছিলাম, তো ওই জায়গা থেকে প্রোফাইল পিকচার দিয়েছিলাম, তো তারপর থেকেই অনেকেই বলেছেন এবং হচ্ছে কেউ কেউ বলে।
আমরা তো এরদোগান আসার পরে দেখেছি যে তুরস্ক খুব রেপিডলি ডেভেলপ করছে এবং এখন ইউরোপীয় ইউনিয়নের মধ্যে, ন্যাটোর মধ্যে আমরা যদি বলি ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে সবথেকে শক্তিশালী তুরস্ক, এবং এরদোগানের নেতৃত্বে তুরস্ক অনেক সামনে এগিয়ে এগিয়ে গেছে অলরেডি। এবং তাদের তরুণ থেকে শুরু করে তাদের যে প্রযুক্তিগুলো, যুদ্ধ প্রযুক্তি বিশেষ করে সামরিক প্রযুক্তি, এগুলো তাকে আসলে অনন্য অনন্য একটা উচ্চতায় নিয়ে গেছে। তো আপনি এই তুরস্ক তো ঘুরে আসছেন, তুরস্কের তরুণদের মধ্যে যে জিনিসটা দেখছেন বা বাংলাদেশের আমাদের মধ্যে কি গ্যাপ, আমরা কেন হইতে পারতেছি না?
তুরস্কের মধ্যে আমি যেটা দেখেছি এটা হচ্ছে ন্যাশনাল ইউনিটি আর কি, এবং হচ্ছে তুরস্ক তো আসলে দীর্ঘদিন পৃথিবী নেতৃত্ব দিয়েছে, তো যার ফলে তাদের একটা সিভিলাইজেশনাল একটা একটা হচ্ছে ড্রিম আগামীতেও, অথবা তাদের অতীত হিস্ট্রি, সব কিছু মিলে তারা কনফিডেন্ট। তো এই জায়গাটা থেকে আমি দেখেছি যে তুরস্কে তারা আসলে তরুণদেরকে ফ্যাসিলিটেট করে নানাভাবে, বিশেষ করে তরুণদেরকে পড়তে বলার ক্ষেত্রে প্রচুর লাইব্রেরি আছে তাদের, প্রত্যেকটা এলাকাতেই দেখবেন যে একটা করে বড় লাইব্রেরি আছে, যত ইচ্ছা পড়তে পারবে তারা এরকম। তো এটা আসলে একটা বড় ব্যাপার যে তরুণদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে পারা। এরপর হচ্ছে ইনোভেশন এখানে নিয়ে আসা। আপনি দেখবেন কিন্তু তুরস্কের হচ্ছে প্রচুর ইনোভেশন হয়েছে, এবং হচ্ছে যারা রিয়েলি জিনিয়াস মাইন্ড তাদেরকে হচ্ছে তারা পিক করে এবং তাদেরকে অনেক অনেক প্রজেক্ট দেয় তারা, তো যার ফলে তারা মূলত এগিয়ে যায় আর কি।
জি।
তো সেই হিসাবে বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা বলি যে বাংলাদেশের আসলে যারা মেধাবী তাদেরকে আমরা নার্চার করতে পারি না অনেক সময়, তাদেরকে আমরা ধরে রাখতে পারি না, অথবা মেধাবীরা অবমূল্যায়নের শিকার হয়। যাদের মেধা আছে তারা যে তাদেরকে নিয়ে যে আমরা আলোচনা করব, তাদেরকে সামনে নিয়ে আসবো, অনেক ক্ষেত্রে এগুলো হয়ে থাকে না। তো যার ফলে এটাই মূলত আমাদের আমি মনে করি পিছিয়ে পড়ার একটা কারণ।
আমাদের এই জেনারেশনের মধ্যে একটা জিনিস আমরা প্রবলভাবে দেখতেছি, সেটা হচ্ছে ফেসবুক কেন্দ্রিক এক ধরনের কি বলে আসক্তি দেয়া বলা যায়, বা সারাদিন রিলস দেখতেছে, কোনো মানে ইয়ে নাই, সময় নষ্ট করে যাচ্ছে। এবং আমাদের মধ্যে, আমাদের তরুণদের মধ্যে বলি, যারা ফেসবুক ইউজ করতেছে তাদের মধ্যে খুব বেশি অসহিষ্ণুতা দেখা যাচ্ছে। সব দলের নেতাকর্মীদের মধ্যেই, আপনারাও এর ঊর্ধ্বে না, আপনাদেরও কিছু জনশক্তি দেখা যাচ্ছে যে আরেকজনের পোস্টে গিয়ে গালিগালাজ করে আসতেছে, আর অন্যরাও আপনাদের গালিগালাজ করতেছে। তো একটা রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে এই ধরনের ক্ল্যাশ বা এই ধরনের অসহিষ্ণুতা কেন আসলে?
আসলে এ ধরনের অসহিষ্ণুতা আসলে কোনোভাবে কাম্য না। আমরা যেটা চেয়েছিলাম আর কি ব্যক্তিগতভাবে অথবা আমাদের সাংগঠনিকভাবে আমরা চেয়েছিলাম যে আমরা আসলে এই ধরনের যে ক্ল্যাশের একটা অবস্থা এটাই আমরা করব না আর কি। তো এই জন্যই দেখবেন যে আমরা তো আমাদের সংগঠনের পক্ষ থেকে নানা ধরনের আয়োজন করেছি। মূলত আমরা একটা প্রতিযোগিতা যাতে থাকে ক্যাম্পাসে, এরকম ভালো কাজের প্রতিযোগিতা, কে কত সুন্দর এবং ভালো কাজ করতে পারে। এই জন্য কিন্তু আপনি দেখবেন যে আমাদের ক্যাম্পাসের আসলে এক একটা শাখা এক এক রকমভাবে কত সুন্দরভাবে ছাত্রদের কাছে যাওয়া যায়, কি কি ইনক্লুসিভ ইফেক্টিভ প্রোগ্রাম আয়োজন করা যায়, সবার অংশগ্রহণমূলক, এই জাতীয় জায়গাগুলোতে আমরা ফোকাস দিয়েছি। তো তারপরেও আসলে যেহেতু আমাদের দীর্ঘদিনের একটা কালচার, আর হচ্ছে যে কালচারটা আসলে এরকম যে নানা জায়গা থেকে এটাকে ফুলায় ফাঁপায় বড় করা হয়, তো এই জায়গাটা থেকে আমরা কিন্তু অনেকভাবেই চেষ্টা করেছি আসলে। আমরা আমাদের জনশক্তি যারা আছে তাদেরকে আমরা বলেছি যে আপনারা এরকম অসহিষ্ণুতা দেখাবেন না, যার ফলে আমরা অনলাইন নীতিমালা সহ অন্যান্য বিষয়গুলো আমরা জনশক্তিদের নিকট পৌঁছে দিয়েছি। তো আমরা প্রত্যাশা করি, এটা তো একটা সময় আছে, এখন হয়তো আছে অনেক বেশি কথাবার্তা বলার সুযোগটা দীর্ঘ 16 বছর ছিল না, এখন সবার আসছে, ইচ্ছা মতো তারা বলতেছে। তো এটাকে ওভারঅলি কেউ যদি মানে লজিক্যালি একজনের যুক্তির বিপক্ষে কাউন্টার যুক্তি দেয়, যুক্তির বিপক্ষে আরেকটা যুক্তি দেয়, এটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং আমরা ওইটাকেই অ্যাপ্রিসিয়েট করি। গালিগালাজ করে এটা আসলে কোনোভাবে কাম্য না। তো যারা করেন এরা আসলে আমি মনে করি তারা আমাদের সংগঠনে কেউ যদি হয়ে থাকেন এরকম গালিগালাজ করেন, তাহলে এটা সংগঠনের আচরণ পরিপন্থী আর কি, সাংগঠনিক জনশক্তির আচরণ পরিপন্থী বলে আমরা মনে করি।
তরুণদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
বাংলাদেশের তরুণদের জন্য পরামর্শ হলো যে জুলাই আমরা যে ধরনের তারুণ্য দেখেছিলাম, এ তারুণ্য তরুণদেরকে ধরে রাখতে হবে, কারণ এ তারুণ্যই আমাদেরকে মুক্তি দিয়েছে, এ তারুণ্যই ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছে, এ তারুণ্যই আমাদেরকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে, সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। তাই আমি বলবো যে আমাদের মধ্যে অনেক ধরনের ক্ল্যাশ থাকবে, ডিবেট থাকবে, ঠিক আছে, নানা ধরনের এজেন্ডা থাকবে, কিন্তু জাতীয় প্রশ্নে তরুণদের কিছু বিষয় থাকা দরকার যেটাতে আমরা সবাই ঐক্যবদ্ধ হব, যে হ্যাঁ এই এই বিষয়গুলো হচ্ছে আমরা সবাই একমত। এই জায়গায় আমরা জাতীয় ইস্যুতে যদি ঐক্যবদ্ধ হইতে পারি, আমি মনে করি যে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ অনেক সুন্দর ইনশাল্লাহ।
জি।
আর কখনোই আমরা কোনো অপশাসনের দিকে যাব না।